আসসালামু আলাইকুম। এ হচ্ছে গিয়ে আমাদের যে pure sine wave LED version PCB। আলহামদুলিল্লাহ এটা আপনার প্রায় 75 পিসের মতো কাজ ধরা হইতেছে। 100 পিস টার্গেট ছিল, কিন্তু আর এক বান্ডিল রাখিয়ে দিয়েছি, কারণ কাস্টমারের চাহিদা আছে আর কি পিসিবিটার। আপনার এটা অরিজিনাল আপনার JLC PCB দিয়ে, JLC PCB থেকে আনা। এটা লেয়ারগুলো দেখেন একদম নিখুঁত ক্লিয়ার। এটা আপনার কয়েকদিনের ভিতরে রেডি হয়ে যাইব। আর যাদের লাগবে এই পিসিবিও সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। কয়েকদিন পর চাইলে আমাদের কাছ থেকে আপনার যে এটার কমপ্লিট সার্কিট সংগ্রহ করতে পারবেন। আর আমরা কিন্তু আপনার 5 কালার তামার যে মালগুলো আছে, এই মালগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এটা 100% কপারের, খুব ভালো মানের রেজিস্টার, এগুলো ব্যবহার করে থাকি। আর একটা ভার্সন হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার যে আপনার এসএমডি দিয়ে করা, এসএমডিতে এটা করা। এটা আপনার পিওর sine wave, এটারও কাজ চলমান 10টার মতন। যাদের এই বোর্ডও লাগবে তারাও সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু আপনার এসএমডিতে করা যেন, এটার যে রেজিস্ট্যান্টগুলো বেশি জরুরত ওই রেজিস্ট্যান্টের কিন্তু আপনাকে ছেদ্র দেওয়া আছে। যদি আপনার পুড়ে যায় কিন্তু আপনার এক্সট্রাভাবে কিন্তু আপনার 22 ওহমসভাবে বসাইতে পারবেন, এবং কি আদারও যেটা লাগে ওইটা আপনি বসাইতে পারবেন। এটারও কাজ ইনশাল্লাহ আগামীকাল শেষ হয়ে যাইব, যাদের লাগবে তারা সংগ্রহ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার এখানে যে মাঝখানে যে ফিল্ডারগুলো 35 ভোল্ট 2200 ইউএফ, এটা কিন্তু অরিজিনাল ক্যাপাসিটার, এটা কিন্তু আপনার সহজে পুড়বে না। এটাতে আপনার কিন্তু 35 ভোল্টই আপনি ইনপুট দিতে পারবেন এই ক্যাপাসিটারটাতে। আর আমরা যতটুকু পারি আপনাদেরকে ভালো দেওয়ার চেষ্টা করি, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি সংগ্রহ করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের ডিএসপি 4 স্টেপ বলেন কেন আপনার এই 300 ওয়াটের যে সার্কিট আছে স্কোয়ারের, ওইটা সংগ্রহ করতে পারবেন, এবং আপনার সোলারে যে 70 এম্পিয়ার আপনার চার্জিং সার্কিট ওইটাও সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে পণ্যগুলো ক্রয় করতে পারবেন। আমরা কিন্তু সারা দেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। ভালো থাকবেন, আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।